জয় চৌধুরীকে বিয়ে করছে Apu Biswas. Sakib Khan কে কি শিক্ষা দিতে এই চরম সিদ্ধান্ত নিল Apu Biswas? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকাই সিনেমার এক সময়ের তারকা জুটি ছিল সাকিব ও অপু। তারপর তারা ঘর বাঁধে। তাদের ঘরে একজন পুত্র সন্তান হয়, আব্রাহাম খান জয়। অপু সাকিব দম্পতির বিচ্ছেদের পর Bubly র সাথে ঘর বাঁধে সাকিব। এরপর ছেলে শেহজাদ খান বীরের জন্ম। মাঝে অনেক ঘটনা ভুল ঘটনা ঘটে গিয়েছে। Bubly দাবি করছিল সাকিবের সাথে তার বিচ্ছেদ হয়নি। অন্যদিকে Apu Biswas সাকিবের প্রশংসায় পঞ্চমুখ ছিল। অনেকে ধারণা করেছিল অপু বা Bubly যে কোনো একজনের সাথে আবারও সংসার পাতবে সাকিব। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে তাদের বাইরে গিয়ে পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করছে সাকিব। আর এরই মাঝে গুঞ্জন উঠেছে যে নায়ক জয় চৌধুরীর সাথে নাকি প্রেম করছে Apu Biswas. কিছুদিন আগে শিল্পী সমিতির সংঘর্ষে নাম জড়িয়েছে জয় চৌধুরীর। এখন অপুর সাথে প্রেমের সম্পর্কে জড়ালো। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।